1920: Horrors of the Heart 2023 সম্পূর্ণ কাহিনী বাংলায়। এই সিনেমাটি 2008 সালের 1920 হরর ফ্র্যাঞ্চাইজির পঞ্চম কিস্তি। পরিচালনায় ছিলেন কৌশিক ঘোষ এবং লেখা মহেশ ভাটের। এই গল্পটি প্রেম, প্রতিশোধ, অতৃপ্ত আত্মা এবং পারিবারিক বিশ্বাসঘাতকতার একটি ভৌতিক রূপকথা। গল্পের শুরু। মেহেক নামের এক তরুণী ছোটবেলায় তার মায়ের আত্মহত্যার জন্য সব সময় নিজেকে দায়ী মনে করে। তার বাবার সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। একদিন হঠাৎ তার জীবনে বড় ধাক্কা লাগে। সে জানতে পারে তার মা আত্মহত্যা করেনি, বরং তাকে হত্যা করা হয়েছিল এবং সেই হত্যার পেছনে রয়েছে তার নিজের বাবা ধীরজ। মেহেক তখন প্রতিজ্ঞা করে সে প্রতিশোধ নেবে এবং নিজের মায়ের আত্মাকে শান্তি দেবে। মেহেক তার প্রেমিক আশুর সাহায্যে বাবার নতুন পরিবারে প্রবেশ করে। ধীরজ এখন আর একটি পরিবারে সুখে সংসার করছে, তার নতুন স্ত্রী রাধিকা এবং তাদের মেয়ে আরুষির সঙ্গে। মেহেক রাধিকার বাসায় এসে থাকার জন্য অজুরাজ তৈরি করে। ধীরজ তাকে বাধা দিতে চায়, কিন্তু রাধিকা তাকে আশ্রয় দেয়। তখন থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। বাড়িতে অলৌকিক কার্যকলাপ, ছায়ামূর্তি, কান্নার শব্দ, আয়নার সামনে দাঁড়িয়ে থাকা অচেনা প্রতিবিম্ব, সব কিছু যেন এক অশুভ শক্তির আগমনের ইঙ্গিত দেয়। মেহেক আসলে তার মায়ের আত্মাকেই বাড়িতে ডেকে এনেছে। সে জানে প্রতিশোধ শুধু জীবিতদের দিয়ে সম্ভব নয়, মৃতেরাও অংশ নিতে পারে। সে এক কালো জাদুকরের সহায়তা নেয় এবং মৃত আত্মার মাধ্যমে ধীরে ধীরে ধীরজ ও তার পরিবারকে ধ্বংস করার পরিকল্পনা করে। মেহেকের মায়ের আত্মা একে একে বাড়ির লোকদের শাস্তি দিতে শুরু করে। আশু এতে ভীত ও বিভ্রান্ত হয়ে পড়ে। সে চায় না মেহেক অন্ধ প্রতিশোধে নিজের মানবতা হারাক। রাধিকা প্রথমে সন্দেহ করে, পরে ভয় পেতে শুরু করে। আরুষি ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। ধীরজ বুঝতে পারে সে যা করেছে তার ফলাফলের মুখোমুখি তাকে হতেই হবে। আত্মার একদিন তাকে বলে, তুই আমার সন্তানকে আমার থেকে কেড়ে নিয়েছিলি, এখন আমি তোকে সব কেড়ে নেব। ধীরজের অতীতে পাপ একে একে প্রকাশ পেতে থাকে। কিভাবে সে মেহেকের মাকে ঠকিয়ে অন্য নারীকে বিয়ে করেছিল, কিভাবে সে সমাজের ভয়ে আত্মহত্যাকে সাজিয়ে মেরে ফেলেছিল। এক রাতে মেহেক তার বাবার সামনে দাঁড়িয়ে বলে, তুমি আমার মাকে মেরেছ, আমি তোমার সব কেড়ে নেব। আত্মা তখন ধীরজের শরীর অধিকার করে এবং তাকে পুড়িয়ে দেয়। আগুনে ধীরজ পুড়ে মৃত্যুবরণ করে। শেষ দৃশ্যে দেখা যায় আত্মা শান্ত হয়ে যায়। সে মেহেককে আশীর্বাদ দেয় এবং তার সামনে থেকে মিলিয়ে যায়।
মেহেক প্রতিশোধ নিলেও নিজের প্রেমিক আশুকে হারায়, কারণ আশু তাকে ছেড়ে চলে যায়। সে চায়নি এমন নিষ্ঠুর প্রতিশোধ। মেহেক বুঝে যায়, প্রতিশোধের আগুনে শুধু শত্রু নয়, নিজের হৃদয়ও পুড়ে ছাই হয়ে যেতে পারে। সেই দৃশ্যে দেখা যায় মেহেক একা বসে আছে, তার সামনে একটি পুরনো পারিবারিক ছবি। তার চোখে জল, কিন্তু মুখে শান্তির ছাপ। এই সিনেমাটির মূল বার্তা ছিল, ভালোবাসা, প্রতারণা ও প্রতিশোধ একে অন্যকে ছায়ার মতো অনুসরণ করে। কখনো কখনো আত্মার শান্তির জন্য কাউকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করাও অপরিহার্য হয়ে পড়তে পারে।